যারা গৃহে শিবলিঙ্গ পূজা করেন তারা অবশ্যই জানবেন, শিবলিঙ্গ বারো আঙুলের বেশি হতে হবে, বারো আঙুলের জন্য কম না হয়। নিজে হাতে মেপে যে বারো আঙুল, দ্বাদশ আঙ্গুল মেপে নিতে হবে। দ্বাদশ আঙ্গুলের উপরে হলে সেটা ভালো ফল দেয়, কিন্তু দ্বাদশ আঙ্গুলের যদি নিচে হয় শিবলিঙ্গ তাহলে ন্যূন ফল দেয়, নিম্ন ফল দান করেন। তাই যখনই কোনো দোকান থেকে শিবলিঙ্গ ক্রয় করবেন তো আগে মেপে নেবেন যেন দ্বাদশ আঙ্গুলের কম না হয়ে যায়। স্বয়ং নারায়ণ ভগবান যেমন গণ্ডকী নদী থেকে শালগ্রাম রূপে প্রকটিত হন, ঠিক সেই প্রকার নর্মদা নদী থেকে শিবলিঙ্গ রূপে মহাদেব প্রকটিত হন। শালগ্রাম শিলা যেমন কোনো মূর্তিকার তৈরি করে না, ঠিক সেই প্রকার শিবলিঙ্গ কোনো মূর্তিকার তৈরি করে না, স্বয়ং স্বয়ম্ভূ তিনি স্বয়ং আবির্ভূত হন। তাই শিবলিঙ্গ পূজা অনেক ফল। শিবলিঙ্গ পূজাতে গৌর গোবিন্দের চরণে খুব দ্রুত ভক্তি লাভ হয়, কারণ তিনি বৈষ্ণব অগ্রগণ্য মহাদেব। এখন আপনারা ভাববেন না আমার বাড়িতে শিবলিঙ্গ নেই, আমি কি করে পূজা করব? শিবপুরাণ বর্ণন করলেন তো বাড়িতে শিবলিঙ্গ নেই, তো বাড়িতে তোমার ফল আছে তো ফল দিয়ে শিবলিঙ্গ বানিয়ে নাও, পূজা করো এবং পূজার শেষে সেটাকে জলে বিসর্জন দিয়ে দাও, তোমার শিব পূজার ফল লাভ করবে। যদি ফলও নেই, কেউ যদি গোবর দিয়ে পূজা করে শিবলিঙ্গ বানিয়ে, তাতেও হবে। কেউ যদি ফুল দিয়ে শিবলিঙ্গ বানিয়ে পূজা করে তাতেও হবে। কেউ যদি মাখন দিয়ে শিবলিঙ্গ পূজা করেন শিবলিঙ্গ বানিয়ে, তাতেও হবে। শাস্ত্রে কি কি বলছেন, কোন কোন প্রকারে শিবলিঙ্গ পূজা করা যায় দেখুন। গুড় দিয়ে, ফুল দিয়ে, অন্ন দিয়ে, ফল দিয়ে, আটা দিয়ে, গোবর দিয়ে, মাখন, ভস্ম, এই সমস্ত বস্তু দ্বারা কেউ যদি শিবলিঙ্গ বানিয়ে পূজা করে তবুও মহাদেব পূজা গ্রহণ করেন এবং এই সমস্ত বস্তু দ্বারা পূজার শেষে বিসর্জন দিয়ে দিতে হয়। ভস্ম দ্বারা শিবলিঙ্গ বানিয়ে যদি কেউ পূজা করে মহাদেব অতীব প্রসন্ন হয়ে যান। সন্ন্যাসীগণ যারা, তারা ভস্ম দ্বারা শিবলিঙ্গ বাজিয়ে পূজা করলে অতি দ্রুত মহাদেবের কৃপা লাভ করতে পারেন, শিবপুরাণ বলছেন। যদি এ সমস্ত কিছু করতে পারছেন না, আপনি কোনো জলাশয়ে স্নান করতে গেছেন, হয়তো আপনি গঙ্গাতে স্নান করতে গেছেন, সেখানে তো শিবলিঙ্গ নেই, গঙ্গাতে স্নান করছেন, আপনার মনে হলো আমি যদি এখন শিবলিঙ্গকে একটু স্নান করাতে পারতাম, কিন্তু শিবলিঙ্গ কোথায় পাবেন? শিবপুরাণ বর্ণন করলেন, তবে হাতের এই বৃদ্ধাঙ্গুলিকে, যে বৃদ্ধাঙ্গুলি আমাদের, এই বৃদ্ধাঙ্গুলিকে এই প্রকার মুষ্টিবদ্ধ করে এই প্রকার বাঁকিয়ে দিতে হবে এবং ডান হাতে জল নিয়ে ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় বলে যদি বৃদ্ধাঙ্গুলের মাথায় জল ঢালা যায়, তবুও শিবজিকে স্নান করানোর ফল ওই মুহূর্তে প্রাপ্ত হয়ে যায়।